এটা কোনো কথা? এইভাবে দেশের মানুষগুলো এরকম কাজ করতে পারে? এত ভয়ঙ্কর! পাখিগুলোর কি অবস্থা হবে? শত শত লক্ষ লক্ষ পাখি মারা যাবে। কালকে শোনা যাবে দেশের কত মানুষের কত ক্ষতি হয়েছে, কত অসুস্থ মানুষ আছে, কত বয়স্ক মানুষ আছে। এই আওয়াজে তারা কতটা অসুস্থ হবে, অনেকে মারা যাবেন। ইভেন পাখিগুলোর কথা কি কেউ চিন্তা করছে? কত লক্ষ লক্ষ পাখি মারা যাবে। আমার মতো একজন মানুষ, আমি শুয়েছিলাম, ভাল লাগছিল না, আমি আতঙ্কিত হয়ে গিয়েছি। এত শব্দ, মানে এইভাবে ফোটাতে হবে। আপনারা যারা শুনছেন তারা একটু ফিল করেন তো শব্দগুলো কত ভয়ঙ্কর। মানে মানুষ আনন্দ করবে, কিন্তু এতটা, মানে আমি এত বছরে এত শব্দ শুনিনি, এই বছরে এতটা শব্দ। আমি শুধু ফিল করছি যে পশু পাখিদের কি অবস্থা হচ্ছে। কুকুরের বাচ্চাগুলো আছে, মারা যাবে। বিড়ালের বাচ্চাগুলো, বিড়াল, এরা আতঙ্কে মারা যাবে। পাখিগুলো মারা যাবে, লক্ষ লক্ষ পাখি মারা যাবে। মাই গড, আমি, ওহ, এইভাবে আনন্দ, এইভাবে আনন্দ। হ্যাঁ, আজকের দিনটা তো আসলে কি, মানুষের যদি নিজে ঠিক না হয়, তাহলে আসলে একজন মানুষকে দায়িত্ব দিয়ে তাকে দোষারোপ করার কোনো মানে হয় না। আমাদের প্রতিটি মানুষের একটু বিবেক থাকে। আনন্দ করবে, অবশ্যই আনন্দ করবে, এইভাবে আনন্দ, এত, মাই গড, এরকম শব্দ আসলে নিতে পারছি না, আমি বোঝাতে পারবো না। মাই গড, কত ভয়ঙ্কর শব্দ। ওহ, পশু পাখিগুলোর কি অবস্থা! আমি খালি কত অসুস্থ বয়স্ক মানুষগুলো, আহা, না পারবে বলতে, না পারবে ইয়ে করতে। আমি শুয়েছিলাম আমার বাচ্চাটাকে নিয়ে, আমি, উফ।
মানুষ, কি করবো, আমার আসলে যারা শুনছেন একটু বিলিভ করেন, মানে শব্দ দেখেছেন, আমি তো শুয়েছি, আমি লাফ দিয়ে উঠছি। তো ভয়ঙ্কর, মাই গড, মাই গড। আল্লাহ, আল্লাহ। আল্লাহ, তুমি রহম করো, বিপদ বালা মুসিবত থেকে রহম করো। কালকে জানি কোনো দুঃসংবাদ না শুনি। অবস্থা। আনন্দ করবে মানুষ অবশ্যই, কিন্তু একটা লিমিটেশন আছে। অতিরিক্ত কোনো কিছুই ভালো না।